Hi friends, this is Purnima, welcome to Mukul Mayukh channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি মোটামুটি ভালোই আছি। তো এখন
যেহেতু বাবাইয়ের এখন মর্নিং স্কুল করেছে, তাই এখন থেকেই আমি আমার ভিডিওটি কন্টিনিউ করছি। তো চলো, এই ভিডিওটি মঙ্গলবারের, তো মঙ্গলবারের ভিডিওটি করে রেখেছিলাম, সেটা আপলোড করা হয়নি। তো মঙ্গলবারের স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে নিয়েছে। দেখো কত সুন্দর ফুল থাকলে না ঠাকুরকে সাজাতেও ভালো লাগে। আর কি বলো তো, যেহেতু বাবাইয়ের মর্নিং স্কুল, তাই পুজো দিতেও একটু লেট হয়। তো এখন বাজে প্রায় ওই 1:30 নাগাদ হবে। বাবু দেখলাম যে টিভি দেখছে, তাই ভাবলাম ও টিভি দেখতে দেখতে আমি একটু ওকে খাইয়ে দিই।
কি করছিস সোনা?
ওর জন্য খাবারটা আমি গুছিয়ে নিয়েছি।
টিভি দেখছো?
তো ওর হঠাৎ মনে হলো ও আমার মাথায় প্রদীপের এটা ছোঁয়াবে, তাই পুজোর সামনে ঠাকুরের সামনে গিয়ে প্রদীপের এটা মাথায় ছোঁয়ালো। জানো তো বন্ধুরা, এই গাছটা না আমার একটা শখের গাছ, মানে অনেক কষ্ট করে আমি এই গাছটা পেয়েছি আর লাগিয়েছি। আর গাছটা যখন হয়েছিল বেশ ভালোই হয়েছিল। এই যে রেমাল ঝড়টা হলো, সেই বৃষ্টিতে গাছটা পুরো মরে মরে যাচ্ছে। মনটা একদম ভালো লাগছে না। অনেক কষ্ট করার পর যদি একটা গাছ না বাঁচাতে পারি বলো। আর আমার এমনি ফুল গাছ টাছ বেশ ভালো লাগে। আর এই অপরাজিতা ফুল গাছটা দেখছো, এই গাছটাও কিন্তু আমিই লাগিয়েছি। এটা অনেকটা বড় ছিল, ভেবেছিলাম বাঁচবে না, তো জল টল দিয়ে যাই হোক করে বাঁচিয়ে দিয়েছি। গাছটা সদ্য সদ্য উঠছে। আর আজ রান্না হয়েছে মাংস, আর এখানে কুমড়ো দিয়ে বরবটি দিয়ে একটা তরকারি, আর এই তরকারি হয়েছে।
শাকটা
আর চলো, বাবাইয়ের খাওয়ার সময় হয়ে গেছে, বাবাইকে খাইয়েও
বাবার জন্য খাবার নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কুমড়োর শাক, এখানে এক পিস লেগ পিস নিয়েছি, আর একটু ঝোল, এক পিস আলু। এই ওকে আজকে খাওয়াবো। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, এখন কি করবে? টিভি দেখছো? এখন কি করবে?
আচ্ছা, খাওয়া হয়ে গেছে, এখন ওকে আমি দুটো ফলের রস খাওয়াবো। বাবাইয়ের খাওয়ানোর প্রায় আধা ঘন্টা কি 1 ঘন্টা বাদে আমি ওকে ফলের রস দিই। তো এখন যেহেতু যখন যেটা হয়, এখন আমের সিজন, আর মৌসুমি লেবু নিয়ে আসে, তাই ভাবলাম মৌসুমি লেবু আমার বাবাকে কেটে দিলে এখন দেখছি আবার খেতে চাইছে না, ওকে রস করে দিলে সেটা আবার খেয়ে নিচ্ছে। তো রস করে দিই একটু অন্যরকমভাবে, তার মধ্যে একটু চিনি, একটুখানি নুন অ্যাড করে আর ওই লেবুর রসটা দিয়ে আমি ওকে ভালো করে চামচ দিয়ে গুলিয়ে দিই, ও সুন্দরভাবে পুরো রসটা খেয়ে নেয়। মাঝে কয়েকদিন লিচু দিচ্ছিলাম, ও তো লিচুটা ভালো খায় না, তো সেটাকেও আমি সেম ওই মিক্সিং জারে ওটাকে পেস্ট করে লিচুটাকে বেশ সুন্দর রস করে আমি ওকে দিই, বেশ সুন্দর খেয়ে নিত।
তাড়াতাড়ি খাও, ঝট করে খাও, তাড়াই কি খেতে পারি তাড়াতাড়ি।
তো আম আবার আমার বাবাই অত ভালো খায় না।
খাওয়ার মধ্যে মৌসুমি লেবু, ডালিমের রস এসব একটু ভালো খায়। তো চলো ওর খাওয়াও শেষ, এবার ওকে আমি ঘুম পাড়াবো। দেখো ওর ঠিক টাইম টু টাইম ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠবে, পিমনি বাড়ি যাবে, ওখান থেকে আসবে রাত্রির 8টার সময়, তারপরে সে পড়তে বসে। তো যাই হোক, বিকেল হয়েছে। আজকের ওয়েদারটা খুবই ভালো।
আজকের ওয়েদারটা বেশ ভালো, মানে খুব হাওয়াও দিয়েছে, আবার রোদও সেরকম একটা নেই, কিন্তু গরম আছে। ওয়েদারটা বেশ ভালো।
আ তারপর সয়ফলা ম আসো।
লেখো।
আ তারপর সয়ফলা মরম।
আশ্রম। দেখো বাবা স্কুলের নাম লিখেছে, মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম। এই যে এটা বাবাই হাতের লেখা করেছে, দেখো।
এটা হলো, এটা হলো, এটা হলো, এটা হলো।
পড়া হয়ে গেছে? কোথায় যাবি? কোথায়?
তো আজ আমার ভিডিওটি এ পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমরা আমার পাশে থেকো। ধন্যবাদ।